উনিশশো এগারো সালে বঙ্গভঙ্গ রদ ঘোষণার পরবর্তীকালে মুসলিম লীগ সংগঠনে রাজনীতিগতভাবে বেশ কিছু পরিবর্তন দেখা দেয়। আগা খাঁ, নবাব সলিমুল্লাহর নেতৃত্বের পরিবর্তে মুসলিম লীগের নেতৃত্ব চলে আসে মোহাম্মদ আলী জিন্না, মোহাম্মদ আলী প্রমুখ নেতৃত্বের হাতে। এই নতুন নেতৃত্বের ফলে কংগ্রেস ও মুসলিম লীগের মধ্যে উনিশশো ষোলো খ্রিস্টাব্দে লখনৌ চুক্তি স্বাক্ষরিত হয়। এই চুক্তির শর্ত অনুসারে জাতীয় কংগ্রেস মুসলিম লীগের পৃথক নির্বাচনের দাবি স্বীকার করে নেয়। এতে আরো বলা হয়, কিছু শর্ত সাপেক্ষে মুসলিম লীগ যথাক্রমে পাঞ্জাব ও বাংলায় পঞ্চাশ ও চল্লিশ শতাংশ নির্বাচনে প্রতিনিধিত্ব করতে পারবে। লখনৌ কংগ্রেসে জাতীয় কংগ্রেস ও মুসলিম লীগের সভাপতিত্ব করেন যথাক্রমে অম্বিকাচরণ মজুমদার ও মোহাম্মদ আলী জিন্না। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক ও শেয়ার করো, আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।